আজ আমি কোনো দলের কথা বলবো না, আজ আমি বলবো ইতিহাসের কথা। কারণ ইতিহাস বিকৃত হলে একটি জাতি পথ হারায়। উনিশশো একাত্তর সালের ইতিহাস নিয়ে আজ আবার বিভ্রান্ত ছড়ানো হচ্ছে। যারা একদিন স্বাধীনতার বিরুদ্ধে ছিল, আজ তারা নিজেদের বাংলাদেশের সূর্য সন্তান বানাতে চায়। প্রশ্ন হলো, ইতিহাস কি এত সহজে বদলে যায়? জামায়াতে ইসলামী গঠিত হয়
উনিশশো একচল্লিশ সালে।
লাহোরে, প্রতিষ্ঠাতা মওলানা আবুল আলা মওদুদী। তাদের রাজনীতি মূল কথা ছিল ধর্মভিত্তিক রাষ্ট্র, ভাষা, সাংস্কৃতিক, বাঙালি জাতীয় পরিচয়, এগুলো তাদের রাজনীতির কেন্দ্রবিন্দু ছিল না। এই আদর্শ নিয়েই তারা পরবর্তী প্রতিটি ঐতিহাসিক মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান হলো, পূর্ব বাংলা বঞ্চিত হতে শুরু করল। উনিশশো বাহান্ন সালে বাংলা ভাষার জন্য ছাত্ররা জীবন দিল। কিন্তু প্রশ্ন করি, ভাষা আন্দোলনে জামাত ইসলামের কোথায় ছিল? ইতিহাস বলছে তারা নেতৃত্ব দেয়নি, তারা শহীদদের পাশে দাঁড়ায়নি, বরং উর্দু ভাষাকে রাষ্ট্রভাষার পক্ষে ছিল। যখন সালাম, বরকত, রফিকরা রক্ত দিয়েছিল, তখন জামাত নীরব ছিল। উনিশশো ছেষট্টি সালে বঙ্গবন্ধু দিয়েছিলেন ছয় দফা বাঙালির মুক্তির সনদ। জামাত ইসলাম কি করল? ছয় দফাকে বলল পাকিস্তান ভাঙ্গার ষড়যন্ত্র। উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, শহীদ আসাদের রক্তের রাজপথ উত্তাল, কিন্তু জামাত নেতৃত্ব দেয়নি, আন্দোলনের সামনে ছিল না, বরং সন্দেহের চোখ দেখিয়েছে। উনিশশো সত্তর সালে পাকিস্তানের প্রথম সাধারণ নির্বাচন, আওয়ামী লীগ নিরঙ্কুশ জয় পেল। গণরায় স্পষ্ট ছিল, কিন্তু জামাত ইসলাম এই গণরায় মেনে নেয়নি, ক্ষমতা হস্তান্তরের বিরোধিতা করেছে, সামরিক শাসকদের অবস্থানের সঙ্গে সুর মিলিয়েছে। গণতন্ত্রের পরীক্ষায় তারা এখনও ব্যর্থ।
এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, উনিশশো একাত্তর সালে জামায়াত ইসলামী কি কি করেছিল? ইতিহাস একদম স্পষ্ট, তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষে দাঁড়িয়েছিল। তাদের সহযোগিতায় গঠিত হয় রাজাকার, আলবদর, আলশাম। এই বাহিনীগুলো মুক্তিযোদ্ধা হত্যা করেছে, নারী নির্যাতন করেছে, গ্রাম জ্বালিয়ে দিয়েছে, চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যা করেছে। এই সত্য কোনো আবেগ নয়, এটা নথিভুক্ত ইতিহাস। আজ যারা ইতিহাস পাল্টাতে চায় তাদের আমি একটা কথাই বলবো, ইতিহাস মুছে ফেলা যায় না, রক্ত দিয়ে লেখা ইতিহাস মিথ্যা দিয়ে বদলানো যায় না। বাংলাদেশ কারোর দান নয়, এটা লাখো শহীদের রক্তের ফল। যারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিরুদ্ধে ছিল তারা কখনোই মুক্তিযোদ্ধার চেতনা উত্তরাধিকার হতে পারে না। সত্য বলাই দেশপ্রেম, ইতিহাস জানার দায়িত্ব।